শাকিব খানের তুফান সিনেমা নকল, এই কথাগুলো বললেন প্রিয়তমা এবং রাজকুমার সিনেমার প্রযোজক আরশাদ আদনান ভাই। তিনি হয়তো ভয় পাচ্ছে যে প্রিয়তমার রেকর্ডটা হয়তো তুফান সিনেমা দিয়ে ভেঙে দেবে। শাকিব খানকে বন্ধু বন্ধু বলতেন আমাদের প্রিয়তমা এবং রাজকুমার সিনেমার প্রযোজক আরশাদ আদনান ভাই। তিনি কিভাবে কথাটা বলতে পারলেন তুফান সিনেমার টিজারটা দেখে যে তুফান সিনেমাটা নকল? কিন্তু চলচ্চিত্রের জগতে যে বন্ধু হয় না, এই কথাটি কিন্তু বলেছিলেন আমাদের এক সময়কার জনপ্রিয় নায়ক মান্না ভাই, যিনি বর্তমানে পৃথিবীতে নেই। তিনি কিন্তু বলেছিলেন চলচ্চিত্রের জগতে কেউ কারো বন্ধু নয়। এটাই প্রমাণ করে দিলেন আমাদের প্রিয়তমা এবং রাজকুমার সিনেমার প্রযোজক আরশাদ আদনান ভাই। কিন্তু আরশাদ আদনান ভাই যখন শাকিব খানকে বন্ধু বলতেন, শাকিব খানের যে কোনো সিনেমায় করুক না কেন অন্য পরিচালকরা সেই সিনেমাটা যদি কপি হয় তারপরও কিন্তু অভিনন্দন জানানো উচিত ছিল প্রযোজক আরশাদ আদনান ভাইয়ের। তিনি তুফান সিনেমাটা কপি এমন একটি স্ট্যাটাস দিয়ে জানিয়ে দেন তার ফেসবুকের মাধ্যমে। এটা কোনো কথা হলো? শাকিব খানের বন্ধু যদি হতেন তাহলে এই কথাটা বা এই স্ট্যাটাসটা কখনো দিতেন না। ওনার হয়তো ভয় যে প্রিয়তমার রেকর্ডটা ভেঙে যাবে তুফান সিনেমাটা, ঠিক তাই হতে পারে এবার কুরবানির ঈদে। অনেকের ধারণা তুফান সিনেমার টিজারটা দেখার পর এতটা আলোচনা অন্য সিনেমা কখনো হয় নাই, যেইভাবে আলোচনা হচ্ছে তুফান সিনেমার টিজারটা দেখার পর।